তুষার ভাই, আমি আরেকটা বিষয় আপনি একটু প্রশ্ন করতে চাই। আপনি অনেকদিন ধরে হচ্ছে ব্লাড ব্যাংক বা সন্ধানী যখন প্রথম হয়েছে, তার আগে যখন ব্লাড ব্যাংক ছিল সেগুলোর সাথে আপনি জড়িত। আমাদের আসলে যেটাকে ব্লাড ব্যাংক বলে সেটার আসলে অবস্থাটা আসলে কি? আমরা কালকে এই যে অনেক লোক হাসপাতালে গেছে, এটা একটা বড় কারণ, কিন্তু তারা রক্ত দিতে গেছে, কারণ অনেক বড় বড় ইনফ্লুয়েন্সাররা আহ্বান জানিয়েছেন যে রক্ত দিতে হবে, আপনারা যে যেমনি পারেন সেখানে গিয়ে আসলে রক্ত দেন। এইটার কারণটা কি? মানে আমাদেরকে আসলে ব্যাংকে প্রাথমিক ধাক্কা সামাল দেওয়ার মতো রক্ত থাকে না, তারপর আত্মীয় স্বজনের মাধ্যমে সেটা বলা, নাকি ব্যাপারটা এরকম? কারণ আমি কালকে খোঁজ নিয়ে জেনেছি কয়েক হাজার মানুষ সেখানে শুধু রক্ত দিতে গিয়েছেন, অনেক হাসপাতালের অনেক জায়গায় কয়েক হাজার, এটা বেশি হতে পারে।
আমি একটু আপনাকে জিনিসটা ব্যাখ্যা করি, এটা এটা একটা টেকনিক্যাল ব্যাখ্যা। প্রথম হচ্ছে যে মানুষ আসলে উৎসাহে চলে যায়, মানুষ কিছু করতে চায়, তো সাধারণ মানুষ কি করতে পারে? রক্ত দিতে পারে অথবা কিছু টাকা দিতে পারে। তো তারা রক্ত দিয়ে আরো তাদের এই ভালোবাসা বা মনে করেন যে তাদের যে কন্ট্রিবিউশন সেটা করতে চায়, এটা খুব একটা খারাপ কিছু না। আর রক্তের প্রয়োজনও হয়, বার্ন ভিকটিমকে আসলে সরাসরি রক্ত দেয় না, প্লাজমা দেয় বা অনেক সময় ভিন্ন ভিন্ন রক্তের যে কণিকা আছে সেগুলো দিতে হয়। এটা এটা ডিসাইড করেন ডাক্তাররা, এগুলিকে আলাদা করতে হয়, রক্ত থেকে আলাদা করতে হয়। তো ফলে বার্ন ভিকটিমকে কি দেওয়া হবে এটা ডাক্তাররা সিদ্ধান্ত নেন। আমাদের যে ব্লাড ব্যাংক আছে, যেগুলো সরকারি ব্লাড ব্যাংক, সেগুলো কিন্তু সাইন্টিফিক ব্লাড ব্যাংক এবং সেখানে মোটামুটি রক্তের মজুদ থাকে, একেবারে থাকে না, ঠিক আছে রক্তের মজুদ থাকে। কিন্তু এই ধরনের ক্রাইসিস মোমেন্টে যে পরিমাণ রক্তের প্রয়োজন হয় সেই পরিমাণ রক্ত আসলে কোনো ব্যাংকে রাখাটা ফিজিবল না। কেননা আপনার সাধারণ সময় পাঁচশো ব্যাগ ব্লাড দরকার হয় মনে করে, এই সময় দরকার হচ্ছে দেড় হাজার ব্যাগ, কিন্তু সাধারণ সময়ের জন্য পাঁচশো ব্যাগ রাখা ঠিক আছে, কিন্তু সবসময় ইমার্জেন্সির জন্য দেড় হাজার ব্যাগ ব্লাড রেখে দিলে ব্লাড কিন্তু নষ্ট হয়, ব্লাড কিন্তু পচনশীল দ্রব্য, এটা রেখে দেওয়া যায় না অনেকদিন পর্যন্ত।
রাইট।
তাই এটার একটা ম্যানেজমেন্ট আছে এবং ঢাকা মেডিকেল কলেজে একটা বিভাগই আছে এই ব্লাড ব্যাংক ব্লাড বিষয়ক। ফলে ঢাকা মেডিকেল এবং ইভেন বার্ন ইউনিটে অত্যন্ত আধুনিক ব্লাড ব্যাংক আছে এবং সেখানে এগুলো করার সুযোগ সুবিধা তাদের আছে। বিষয়টা হচ্ছে যে কি কার কি গ্রুপের ব্লাড লাগবে এটাও কিন্তু চাহিদা অনুযায়ী আনতে হয়। যখন এরকম সবাই মিলে ব্লাড দিতে চলে যায় তখন যেই গ্রুপগুলি বেশি ও বি এইগুলির অনেক রক্ত চলে আসে, কিন্তু যেগুলির নেগেটিভ ব্লাড কিংবা ধরেন এ বি এই ধরনের ব্লাড যেগুলো কম পাওয়া যায় এইগুলা কিন্তু কম আসে। তাই ব্লাড দিতে গেলে আসলে চাহিদা অনুযায়ী ব্লাড দেওয়াটাই জরুরি। আমাদের দেশে যে ম্যানেজমেন্টটা নাই সেটা হচ্ছে ব্লাড ডোনারদের একটা ডেটাবেস, একটা সেন্ট্রাল ডেটাবেস নাই। সন্ধানের একটা ডেটাবেস আছে, বাঁধন নামে একটা অর্গানাইজেশন আছে তাদের আছে, রেড ক্রিসেন্টের একটা ডেটাবেস আছে, কারা অ্যাক্টিভ ব্লাড ডোনার আর কারা এখন আর অ্যাক্টিভ ব্লাড ডোনার না, তাদের বয়স অনেক হয়ে গেছে, তারা এখন আর ব্লাড দিতে পারছেন না। যেমন আমি আমার জীবনের প্রথম ব্লাড দেওয়া এবং চোখ দান করা একসাথে করেছি আঠারো বছর হওয়ার সাথে সাথে, এটার জন্য আমাকে কেউ বলতে হয় না, কিন্তু সবাই তো আর এইভাবে যায় না।
না, কিন্তু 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 তুষার ভাই কিন্তু তুষার ভাই ম্যানেজমেন্টটা হলো ব্লাড ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল সিস্টেমটা হচ্ছে যে আপনি আসলে ব্লাডটা একটা নির্দিষ্ট, মানে এটা একটা হাসপাতালের সাথে লাগোয়া ব্লাড ব্যাংকে আসলে কেউ ব্লাড দিতে এরকম আহ্বান জানায় না।
তাই
তার ফলে তো হচ্ছে যে অনেকগুলি মানুষ সেখানে গেলে অনেকগুলি হাসপাতালের লোকজন।
আমি একটু আপনাকে আমি একটু আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ত্রুটির কথাটা বলি।
জি জি
আন্তর্জাতিক ভাবে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয় আমাদের এখানে সেভাবে হয় না। যেহেতু আমাদের এখানে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা সরকারি হাসপাতালকে ঘিরেই চলে, সেই জন্য আমাদের এখানে এই ব্লাড ডোনেশনের বিষয়টা মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজগুলিতে প্রথম শুরু হয়েছিল সন্ধানী দিয়ে, আর সরকারি যে ব্লাড ব্যাংকগুলি আছে এগুলাই হচ্ছে ব্লাড ডোনেশনের জায়গা হয়েছে। এর বাইরে মহাজাতকের আছে কোয়ান্টাম ফাউন্ডেশনের ব্লাড ডোনেশনের জায়গা, আর আছে হচ্ছে রেড ক্রিসেন্টের ব্লাড ডোনেশনের জায়গা।
ব্লাড ডোনেশন জায়গা, রাইট,
মানুষ তো ভিন্ন ভিন্ন জায়গায় যে ব্লাড ডোনেট করতে পারে এটা মানুষ জানে। এই জন্যই সেন্ট্রাল ডেটা ব্যাংক এবং সেন্ট্রাল ডেটাবেস ম্যানেজমেন্ট থাকা জরুরি।
ওকে ওকে, পরিষ্কার।
একটা ব্লাড মনে করেন নষ্ট হচ্ছে, মনে করেন একটা ও নেগেটিভ ব্লাড নষ্ট হচ্ছে রেড ক্রিসেন্টে, আর আপনি ও নেগেটিভ ব্লাড খুঁজে বেড়াচ্ছেন ওই মুহূর্তে ঢাকা মেডিকেলে। যদি আমরা জানতাম যে এই মুহূর্তে বাংলাদেশে টোটাল ব্লাডের মজুদ কত এবং কোন জায়গা থেকে টান দিলে পরে ব্লাডটা আনা সম্ভব, তাইলে কিন্তু এই যে অহেতুক অতিরিক্ত ব্লাড দিয়ে ব্লাড নষ্ট করা অথবা প্রয়োজনের সময় ব্লাড না পাওয়া, এটা কোনোটাই হতো না। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এইগুলিতে মনোযোগ না দিয়ে কিসে মনোযোগ দিয়েছে জানেন? আমাদের স্বাস্থ্য ব্যবস্থা মনোযোগ দিয়েছে দামি দামি যন্ত্রপাতি কিনে আফজল আর মিঠুর পকেট ভর্তি করার জন্য, এবং যেই জায়গা থেকে এখনো স্বাস্থ্য মন্ত্রণালয় বের হতে পারে না।
আব্দুন নূর তুষার আজকে প্রথম বলতেছেন না, উনি এর আগে অনেকবার বলছেন। আমরাও এগুলি আসলে গত বিশ বাইশ বছরে অনেকবার শুনছি, কারণ এটা একটা বেসিক। এইটা কেন করা হয় না আপনি কি জানেন এটা কিছু, যে মানে কেন এরকম একটা সেন্ট্রাল ডাটাবেস করে খুব কম্পিউটার নিয়ন্ত্রিত একটা জায়গা করা হয় নাই, সার্চ একটা অপশন সহ, এটা কেন করা হয় নাই, এটা আপনার কোনো আইডিয়া আছে?
আমি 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 একটা কথা একটু বলে দিই শহীদ ভাইয়ের কাছে যাওয়ার আগে, খুব সহজ ব্যাপার। সরকার দেখবেন এস এম এস দেয়, আইসা ট্যাক্স দেন, আইসা অমুক দেন, এমনকি এটাও দেয় যে সব ব্লাড দিয়ে দেন। কিন্তু যে মুহূর্তে ক্রাইসিস, আজকে যেটা ডেটা বেস ম্যানেজমেন্ট থাকতো, এবং এটা কিন্তু আছে, আপনার এনআইডিতে আছে, সব জায়গায় আছে। ধরেন বাংলাদেশের সব ও নেগেটিভ ব্লাড যাদের আছে, একটা মেসেজ পাইলেন যে এই মুহূর্তে বাংলাদেশে অমুক জায়গাতে এত ব্যাগ ও নেগেটিভ ব্লাড দরকার, আপনি যদি ওই জায়গার কাছে থেকে থাকেন তাহলে একটু ব্লাডটা দিয়ে আসেন। এটা দেওয়া কিন্তু কিচ্ছু না, এটা তো ওয়ান টুর ব্যাপার।
ওকে, না, এবং যে ব্লাড অলরেডি আছে সেগুলিরও তো একটা ডাটাবেস থাকলে সেটা একটা সুবিধা। পৃথিবীর সব দেশে যেরকম থাকে, পৃথিবীর পৃথিবীর সব দেশে না, পৃথিবীর সব দেশে
হ্যাঁ, সেটা তো থাকবেই। কিন্তু ধরেন ডোনারদেরকে কল করা, এই ডোনারদেরকে কল করার সিস্টেম থাকলে তিন হাজার লোক যাইতো না, তারা ওয়েট করতো যে অমুক ব্লাড দরকার আমি যাই।
এবং ব্যাংকেও এবং ব্যাংকে ব্যাংকে যেরকম থাকে সে মানে তা জানাটা খুব জরুরি। একটু বলবেন শুধু এটা কেন হয় নাই?
সম্ভবত এখানে মানে কারো কারো প্রফিট নাই হতে পারে, কমার্শিয়ালি এটা লাভজনক না। ধরেন আপনি ব্লাড ব্যাংক চালাবে যারা, যে ডাক্তার বা যারাই এটা করবেন, তাদের কাছ থেকে তারা মনে করেন যে এটাতে তো তাদের খুব বেশি একটা উন্নতি হবে না, এবং এখানে তো টাকা পয়সা নাই, সুতরাং এখানে কমিশন খাওয়ার স্কোপ কম। তো সব মিলে আমরা ওই এই জিনিসটাকে খুবই আহ গুরুত্বপূর্ণ মনে করি না। একটা তো হলো আমাদের দুর্নীতির কারণে, আরেকটা হলো আমরা গুরুত্বপূর্ণ মনে না করার কারণে আমরা ওই জায়গাটায় এইভাবে ডেভেলপ করতে পারছি না। বাট এগুলো ডেভেলপ করতে হবে, এগুলো ছোট ইস্যু, বাট এগুলো কিন্তু সংস্কারের মূল ইস্যু হওয়া উচিত।
ওকে, শুধু আমি আপনার কাছে প্রসঙ্গে আসতেছি, তার আগে বলি, আমাদের একজন দর্শক বলছেন তিনজন আওয়ামী সন্ত্রাসী বসে বক বক করছে টকশোতে।
এগুলো নিয়ে তো কোনো আলোচনা নাই।
এটি উনি তার নিজস্ব আইডি থেকেও বলেন, মানে তার আইডিটা মানে কোনো মানুষের নাম বলে মনে হচ্ছে না, কিন্তু তিনি এটি অনেকবার বলেছেন।
আর আর আরেকজন মব সন্ত্রাসী বসে বসে আমাদেরকে দেখছে।
আর <laughs>